আমি শিব, এই সম্পূর্ণ সংসার আপনি আমাকে শিব বলে ডাকেন, এই জন্য নয় যে আমি সৃষ্টিকে সংহার করি আর পুনরায় নির্মাণ করি, বরং এই জন্য যে আমার মন সর্বদা ত্যাগের জন্য তৎপর থেকেছে। তখন যখন সাগর মন্থনে দেবতা এবং অসুররা নিজ নিজ স্বার্থ চরিতার্থ করতে চাইছিল, তখন আমি কোনো রকম পক্ষপাতিত্ব না করে বিষ পান করি। যে ব্যক্তি উচ্চ আসনে অধিষ্ঠিত তার কর্তব্য কেবল ক্ষমতা অর্জন করা নয়, বরং সামাজিক সংবেদনশীলতা এবং ধর্মের পরিপন্থী হয়ে ন্যায় বিচার করা। আসল নেতৃত্ব হলো তা যা সবার হবে, যা সবার জন্য হবে। ও।